প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Tufan Bangla Tv-র নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের একটি সুন্দর জায়গা দেখাবো, তবে এই সুন্দর জায়গার পেছনে একটি করুণ গল্পও রয়েছে, সেটিও সাথে সাথে বলবো। এই জায়গাটি হচ্ছে সুরসপ্তক আন্ডারপাস, যেটি MES চত্বরে অবস্থিত, ঢাকা ক্যান্টনমেন্টে। এই ঢাকা ক্যান্টনমেন্টের এই জায়গাটিতে 2018 সালের জুলাই মাসে রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের দুজন শিক্ষার্থী গাড়ি চাপায় নিহত হয়েছিলেন এবং তাদের দুজনের প্রাণের বিনিময়ে কিন্তু এই আন্ডারপাসটি পরবর্তীতে নির্মাণ করা হয় প্রায় 4 বছরের ব্যবধানে। 2022 সালের জানুয়ারি মাসে এটি উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই আন্ডারপাসটি নির্মাণ এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা, যেহেতু এখানে Ramizuddin cantonment school and college এবং ক্যান্টনমেন্ট এরিয়া, আবার BAF Shaheen college Kurmitola সহ আরও অনেক কিছুই কিন্তু এখানে অবস্থিত। যেহেতু ক্যান্টনমেন্ট, এখানে জিয়া কলোনিতে অনেকেরই যাতায়াত ছিল বিভিন্ন সুবাদে এবং কলেজ স্কুলের শিক্ষার্থীদের তো যাতায়াত ছিলই। তো এই এত মানুষের যাতায়াত হওয়া সত্ত্বেও এই জায়গাটিতে কিন্তু কোনো ওভারব্রিজ বা আন্ডারপাস ছিল না। কিন্তু পরবর্তীতে যখন দুজন শিক্ষার্থী মারা যায় এই জায়গায় বাস চাপায়, তারপরে কিন্তু সরকারের টনক নড়ে এবং প্রতিবাদের মুখে পড়ে কিন্তু অনেকটা এটি নির্মাণ করা হয়। এটি নির্মাণ করেন সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ারিং ব্রিগেড, ঢাকা ক্যান্টনমেন্ট। তো ওনারা খুব নান্দনিক স্টাইলে আপনারা দেখতেই পাবেন, আপনাদের দেখাবো, ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আমি ঘুরে দেখাচ্ছি না ঠিক, আমি এক মাথা থেকে আরেক মাথা দিয়ে বের হয়ে যাব। এটা কিন্তু খুবই বড় এবং কি বলবো অনেক ব্যয়বহুল। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগছে দেখতে। এটা অনেক নান্দনিক স্টাইলে করা হয়েছে, আধুনিক স্টাইলে, যাতে মানুষের কোনো কষ্ট না হয়। এখানে যেমন লিফট আছে, তেমন আপনার এসকেলেটরও রয়েছে। আপনি যে কোনোভাবে এখান দিয়ে যাতায়াত করার সুযোগ পাবেন। এমনকি রয়েছে প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার নিয়ে যাতায়াতের ব্যবস্থা। তো এরকম সুন্দর একটি জায়গা দুটি প্রাণের বিনিময়ে কিন্তু নির্মিত হয়েছে। আর এই জায়গাটি দেখতেই পাচ্ছেন, এই জায়গাটি কিন্তু শুধু আমি বলবো যে শুধু যাতায়াতের জন্যই নয়, বরং অনেক মানুষ কিন্তু এই জায়গাটিতে ঘুরতেও আসেন। দেখেন কত সুন্দর ছবি কিন্তু দেয়ালে টাঙিয়ে দেওয়া হয়েছে দুই পাশেই। আর এটি আমি হেঁটে পার হতে দেখুন কত সময় লাগছে, অলরেডি 2 মিনিট 42 সেকেন্ড বা 43 সেকেন্ড পার হয়ে গেছে, কিন্তু আমি এখনও আমি কিন্তু এটা অর্ধেক যেতে পারিনি এখনও।
আমি আরেকটু দ্রুত হাঁটবো, তারপর আমি আপনাদের একটু একটু করে দেখাচ্ছি। যদি আমি একটু স্লোলি হাঁটছিলাম, তারপরেও আপনি যদি নর্মালি হেঁটে যান তারপর আপনার 3 মিনিট সময় লাগবে, এটা 100% সত্য। আপনি যদি আগে যেয়ে থাকেন তাহলে তো অবশ্যই এক্সপিরিয়েন্স আছে, আর যদি না যেয়ে থাকেন তাহলে অবশ্যই এই জায়গাটিতে একদিন ঘুরে আসবেন, যেখানে দুটি প্রাণের বিনিময়ে এত মানে এমন একটি জিনিস আমরা পেয়েছি, এমন একটি স্থাপনা আমরা পেয়েছি, সেটা অবশ্যই আমাদের দেখা উচিত আমি মনে করি আর কি। দেখুন এখানে কিন্তু মানুষের যে ঘুরতে আসে বললাম একটু আগে, দেখুন এখানে কিন্তু কেউ ছবি টবি তোলার জন্য ক্যামেরা ট্যামেরা নিয়ে এসেছে, হ্যাঁ, এবং ছবি তুলছিল, আমি সেটা স্কিপ করে গেলাম। এখানে দেখুন কত সুন্দর একটি ছবি দেওয়া হয়েছে, গ্রামীণ পরিবেশ, চারিদিকে পানি। তো এরকম দৃশ্য কিন্তু অনেকগুলো লাগানো হয়েছে। আর এ দেখুন আমার প্রায় শেষের দিকে আমি এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছি। আমার কিন্তু এতটুকু আসতে 3 মিনিট 50 সেকেন্ডের মতো লেগেছে। এখন উঠে উঠে যেতে যেতে কিন্তু 4 মিনিট পার হয়ে যাবে। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি যেভাবে হেঁটে এসেছি এতে কিন্তু 4 মিনিট সময় এর বেশি লেগেছে। আর আপনারা যদি নর্মাল হেঁটে আসেন নর্মালি তাহলে 2.5 থেকে 3 মিনিট, 3 মিনিট লাগবে, 2.5 মিনিটে পারবেন না। এটা অনেকটাই বড় এবং আপনার প্রথমবার গেলে হয়তো চিনতেও আপনার সমস্যা হবে, কারণ হচ্ছে আপনার দুই দিকে রাস্তা থাকে, আপনি হয়তো যেদিকে যাবেন ওই দিক দিয়ে না বের হয়ে অন্য দিক দিয়ে বের হয়ে যাবেন, এরকম হতে পারে। দেখুন আমি কিন্তু অলরেডি বের হয়ে গেছি এবং বের হওয়ার পরই এই রাস্তাটি দেখতে পাচ্ছি। এই রাস্তাটি হচ্ছে ঢাকা নিউ এয়ারপোর্ট রোড।